আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। মা বাবার দোয়া মেটালের পক্ষ থেকে নিয়ে আসছি একটি S S gate, S S golden colour gate, আর সাথে একটু লেজার কাটিং আছে। আর আমরা বিসমিল্লাহির রহমানির রহিম দিয়েছি বাংলা একটি, আর এদিকে দিয়েছি আর পার্টি আরবি একটি বিসমিল্লাহির রহমানির রহিম দিয়েছি। আর এটা এস এস কালার আর গোল্ডেন কালার সমন্বয়ে একটি গেট। আর আমরা দিয়েছি এই গেটটি এক পার্ট দিয়েছি বাহিরে খোলার সিস্টেম, আর আরেকটা পকেট দিয়েছি আমরা ভিতরে খোলার সিস্টেম। দেখতে পাচ্ছেন আমাদের মিস্ত্রি গেটটা খুলেছে, ভিতরে গেছে খুলে। আর এদিকে আমরা আপনাদেরকে পকেটটা আবার লাগিয়ে দেখিয়ে দেব। আর আমরা অনেক নিখুঁতভাবে সুন্দর করে আমরা কাজটা করেছি। আর আমরা আমাদের মিস্ত্রি অনেক অভিজ্ঞ, অনেক অভিজ্ঞ মিস্ত্রি দিয়ে আমরা কাজ করেই থাকি। আমরা সম্পূর্ণ গেটটি করেছি আর্গন ওয়ালিং। আমরা বাংলা কোনো ওয়ালিং করি না আর্গনের মধ্যে, এসএসের মধ্যে আমরা সবসময় আর্গন ওয়ালিং করি। আর আমাদের কাজের ফিনিশিংয়ের ভিডিওটা দেখতে পাচ্ছেন, আমরা কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। আর আমি একটু ভিতর সাইডে গিয়ে আমরা দেখিয়ে দেবো। আমরা দুই পাশ গ্লেজ সিট দিয়েছি, আর আমরা মাল আর সিট দিয়েছি রিয়েল এসএসের, রিয়েল এসএস কোম্পানির আমরা প্লেন শিট আর হচ্ছে এসএসগুলো দিয়েছি। আর এদিকে আমরা হ্যাজবল বানিয়ে দিয়েছি। আমরা আমরা কোনো রেডিমেড কিনা হ্যাজবল ব্যবহার করি না গেটের মধ্যে, আমরা ওয়ার্কশপে আমরা বানিয়ে হ্যাজবল দেই। আর আমরা হ্যাজবল সিস্টেম করেছি। আর এদিকে আমরা কবজা দিয়েছি উপরে ডাবল মেইন পার্টে, আর সম্পূর্ণ মোটা কবজা দিয়েছি এসএসের। সম্মানিত ভিউয়ার্স, আপনারা অর্ডার করতে চাইলে আমাদের ডিসক্রিপশন বক্সে ঠিকানা আছে আর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ঠিক যোগাযোগ করতে পারেন আমাদের সাথে।